ভারতের কাশ্মীরে পর্যটকদের ওপর সন্ত্রাসী হামলায় নিহত ছাব্বিশ। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের একটি জনপ্রিয় পর্যটন এলাকায় বন্দুকধারীদের হামলায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন। এই হামলায় আহত হয়েছেন আরও অসংখ্য। হতাহতের শিকার পর্যটকেরা কাশ্মীরের পহেলগামে ভ্রমণ করছিলেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, হিমালয়ের মনোরম শহর পহেলগাম ভারতের সুইজারল্যান্ড হিসেবে খ্যাত। সেখানেই ওই হামলার ঘটনা ঘটে। হামলার পর আহতদের উদ্ধারে সেনাবাহিনীর হেলিকপ্টার পাঠানো হয়েছে, কারণ এই এলাকায় কেবল হেঁটে বা ঘোড়ায় চড়ে পৌঁছানো সম্ভব। এনডিটিভি জানিয়েছে, পহেলগামের বৈসারণ উপত্যকার উপরে গোলাগুলির শব্দ শোনা যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, জঙ্গিরা জঙ্গল থেকে হঠাৎ করে বের হয়ে নির্বিচারে গুলি শুরু করে। নিহতদের মধ্যে কর্ণাটকের শিবমোগা জেলার এক রিয়েল এস্টেট ব্যবসায়ী রয়েছেন। স্ত্রী ও সন্তানের সামনেই তাকে গুলি করে হত্যা করা হয়। ঘটনার খবর পেয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ শ্রীনগরে পৌঁছেছেন এবং জরুরি নিরাপত্তা বৈঠকে বসেছেন। এর আগে তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেন, যিনি তাকে হামলার স্থান পরিদর্শনের নির্দেশ দেন। ভিডিও কনফারেন্সের মাধ্যমে দিল্লিতে অমিত শাহর বাসভবনে জরুরি বৈঠকে উপস্থিত ছিলেন ইন্টেলিজেন্স ব্যুরোর প্রধান তপন দে, সিআরপিএফ প্রধান জ্ঞাতেন্দ্র প্রতাপ সিং, জম্মু কাশ্মীর পুলিশের মহাপরিচালক নলিন প্রভাত সহ সেনাবাহিনীর কয়েকজন কর্মকর্তা। অমিত শাহ কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এবং লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহার সঙ্গেও কথা বলেন। লেফটেন্যান্ট গভর্নর মনোজ সিনহা বলেছেন, এই জঘন্য হামলার দায় দায়িত্ব থেকে কেউ রেহাই পাবে না, দোষীদের চরম মূল্য চুকাতে হবে। তিনি জানিয়েছেন, আহতদের দ্রুত চিকিৎসার নির্দেশ দেওয়া হয়েছে এবং একজন পর্যটককে অনন্তনাগ মেডিকেল কলেজে স্থানান্তর করা হয়েছে। প্রধানমন্ত্রী মোদী সৌদি আরব সফর থেকে হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সংকল্প অটুট এবং আরও দৃঢ় হবে। কাশ্মীরের সাবেক মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ একে অমানবিক, ঘৃণ্য এবং গভীরভাবে ধিক্কারযোগ্য আখ্যা দিয়ে বলেন, এটা সাম্প্রতিক সময়ে বেসামরিক জনগণের উপর হওয়া হামলাগুলোর মধ্যে সবচেয়ে বড়। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং একে কাপুরুষোচিত এবং নিন্দনীয় বলে আখ্যা দেন। পিডিপি নেত্রী মেহবুবা মুফতিও পর্যটকদের ওপর এই সহিংসতার তীব্র নিন্দা করে বলেন, কাশ্মীর ঐতিহাসিকভাবে পর্যটকদের সাদর সম্ভাষণ করে। এই বিরল হামলা গভীর উদ্বেগের বিষয়। দ্রুত তদন্ত করে অপরাধীদের শাস্তির আওতায় আনতে হবে। জানা গেছে, ঘটনাটি এমন সময় ঘটল যখন উপত্যকায় পর্যটনের মৌসুম চলছে এবং দেশের বিভিন্ন প্রান্তে অমরনাথ যাত্রার জন্য নিবন্ধন শুরু হয়েছে। দুটি রুটে আটত্রিশ দিন ব্যাপী এই তীর্থযাত্রা শুরু হবে তেসরা জুলাই থেকে। এর মধ্যে একটি রুট হল আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ পহেলগাম রুট এবং তুলনামূলকভাবে ছোট ও খাড়া চোদ্দ কিলোমিটার বলতাল রুট।